পৃথিবী কাঁপছে, আকাশে বজ্রের গর্জন। মিশরের রাজ্যে ফেরাউনের অহংকার তুঙ্গে। সে বলছে, আমি ছাড়া আর কোনো প্রভু নেই। কিন্তু আল্লাহর গজব যখন নামতে শুরু করল, নীল নদীর পানি হঠাৎ রক্তে পরিণত হল। চারপাশে মৃত মাছ, দুর্গন্ধ, চিৎকার। পঙ্গপাল আকাশ ঢেকে দিল, মাঠ ফাঁকা। উকুন ছড়িয়ে পড়ল শরীরে, ঘরে, প্রাসাদে। ব্যাঙে ভরে গেল প্রতিটি ঘর, প্রতিটি হাঁড়ি। এভাবে একের পর এক গজব নেমে এলো, আর ফেরাউন বারবার প্রতিশ্রুতি ভেঙে দিল। এটাই ছিল আল্লাহর গজবের সূচনা। ফেরাউন এবং তার সেনারা সত্য অস্বীকার করল। তারা মুসা আলাইহিসসালামকে কেবল একজন মানুষ মনে করল, আল্লাহর রাসূল হিসেবে গ্রহণ করল না। জাদুকরদের ঈমান আনা ফেরাউনকে আরও ক্রুদ্ধ করল। সে তাদের কঠিন শাস্তির হুমকি দিল। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল আরও শক্তিশালী। তিনি ফেরাউনের উপর ধাপে ধাপে গজব নাজিল করতে শুরু করলেন। প্রথমে আল্লাহ নীল নদীকে আঘাত করলেন। সেই নীল নদী যেটাকে ফেরাউন তার রাজত্বের গর্ব হিসেবে দেখাত, হঠাৎ রক্তে পরিণত হল। নদীর পানি লাল হয়ে গেল, দুর্গন্ধ ছড়ালো, মাছ মরে ভেসে উঠল, মানুষ পানি পান করতে পারল না। মিশরের প্রতিটি কূপ, প্রতিটি পাত্র, এমনকি যেসব পাত্রে পানি আগে থেকে সংরক্ষণ করে রাখা ছিল সেগুলোও রক্তে পরিণত হল। ফেরাউন ও তার লোকেরা কষ্টে পড়ল। তারা মুসা আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, হে মুসা, তোমার প্রভুর কাছে প্রার্থনা করো যেন তিনি এই বিপদ দূর করেন। আমরা অবশ্যই তোমাকে সত্যিকার রাসূল বলে মান্য করব। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর আল্লাহ দনাপরবশ হয়ে নদীর পানি আবার স্বাভাবিক করে দিলেন। কিন্তু ফেরাউন প্রতিশ্রুতি ভঙ্গ করল। পানি পরিষ্কার হতেই সে আবার অহংকারে ভরে উঠল এবং বলল, এটা কেবল এক প্রকার জাদু ছিল। আল্লাহ আবার গজব পাঠালেন। এবার এলো পঙ্গপাল। মিশরের ক্ষেত খামারে অগণিত পঙ্গপাল নেমে এলো। তারা গম, যব, শস্য সব কিছু খেয়ে ফেলল। কৃষকরা আতঙ্কে চিৎকার করল, জমির ফসল ধ্বংস হয়ে গেল, মানুষের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল। ফেরাউন আবার মুসা আলাইহিসসালামের কাছে ছুটে গিয়ে বলল, হে মুসা, আমাদের প্রভুর কাছে দোয়া করো, তিনি যেন আমাদের এই বিপদ থেকে রক্ষা করেন। আমরা তোমাকে বিশ্বাস করব। মুসা আলাইহিসসালাম আবার আল্লাহর কাছে প্রার্থনা করলেন। পঙ্গপালের ঝাঁক ধীরে ধীরে সরে গেল, মাঠ কিছুটা ফাঁকা হল। কিন্তু ফেরাউন আবার প্রতারণা করল, প্রতিশ্রুতি ভেঙে দিল, সে সত্যকে অস্বীকার করল। এরপর আল্লাহ পাঠালেন উকুন। ছোট ছোট কীট মিশরের ঘরে ঘরে ঢুকে পড়ল। মানুষের শরীরে চুলকানি উঠল। গবাদি পশু, খাদ্য, বিছানা সব জায়গায় উকুন ছড়িয়ে পড়ল। মানুষ ঘুমাতে পারল না, একে অন্যকে আশ্রাতে লাগল। তখন ফেরাউনের প্রাসাদীও উকুনে ভরে গেল। ফেরাউন আর তার মন্ত্রীরা পাগলের মতো আশ্রাতে লাগল। আবার তারা মুসা আলাইহিসসালামের কাছে দোয়া চাইল। মুসা আলাইহিসসালাম দোয়া করলেন, আল্লাহ কষ্ট কমালেন, কিন্তু ফেরাউন প্রতিশ্রুতি ভঙ্গ করল।
এবার আল্লাহ পাঠালেন ব্যাঙ। নদী থেকে, পুকুর থেকে, মাটি থেকে অসংখ্য ব্যাঙ বের হয়ে এলো। তারা ঘরে ঘরে ঢুকে পড়ল। হাঁড়ি পাতিল, বিছানা, কাপড়, খাবার সব জায়গায় ব্যাঙ লাফাতে লাগল। রাতে ঘুম ভাঙল ব্যাঙের ডাক শুনে। মসজিদ, বাজার, প্রাসাদ সব জায়গায় ব্যাঙে ভরে গেল। মানুষ হাঁটতে পারছিল না। ফেরাউন দিশেহারা হয়ে আবার বলল, হে মুসা, তোমার প্রভুর কাছে প্রার্থনা করো, যদি তিনি আমাদের এই কষ্ট থেকে মুক্তি দেন তবে আমরা অবশ্যই ঈমান আনব। মুসা আলাইহিসসালাম আবার দোয়া করলেন, ব্যাঙ সরে দিল। কিন্তু ফেরাউন আবার প্রতারণা করল। তার অহংকার তাকে সত্য গ্রহণ করতে দিল না। এরপর আল্লাহ পাঠালেন রক্তঝড় ও রোগ ব্যাধি। আকাশ থেকে ঝড় এলো, মাঠ ভেসে গেল, ঘর ভেঙে পড়ল, মানুষের শরীরে নানা রোগ দেখা দিল, অনেক পশু মারা গেল, খাদ্যাভাবে মানুষ ছটফট করতে লাগল। কিন্তু ফেরাউন তার ক্ষমতা আঁকড়ে ধরে বলল, আমি মিশরের প্রভু, কেউ আমার বিরুদ্ধে যেতে পারবে না। এভাবেই আল্লাহ একের পর এক গজব পাঠাচ্ছিলেন। প্রতিবার ফেরাউন প্রতিশ্রুতি দিত।
মিশরের রাজপ্রাসাদ ছিল ভয় আর সন্ত্রাসের প্রতীক। ফেরাউন নিজেকে প্রভু বলে দাবি করত। সে বলত, আমি ছাড়া আর কোনো উপাস্য নেই। মানুষ তার ভয়ে নিস্তব্ধ হয়ে যেত। বানি ইসরায়েল ছিল তার দাসত্বের শিকার। তাদের প্রতিদিন নির্মাণ কাজে ব্যবহার করা হতো। ইট তৈরি, প্রাসাদ নির্মাণ, ভার বহন, সব কাজ তাদের কাঁধে চাপানো হতো। এই দাসজাতির আহাজারি আকাশ পর্যন্ত পৌঁছে যেত। কিন্তু ফেরাউনের অন্তর কঠিন পাথরের মতো। হঠাৎ এক রাতে ফেরাউন এক অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে দেখা গেল বানি ইসরায়েলের এক ছেলে শিশু বড় হয়েছে এবং তার সিংহাসন ভেঙে ফেলেছে। ঘুম ভেঙে ফেরাউন ভয়ে কেঁপে উঠল। সে সঙ্গে সঙ্গে পুরোহিত আর জাদুকরদের ডাকল। তারা স্বপ্নের ব্যাখ্যা করল, বলল, ইসরায়েলিদের মধ্য থেকে এক শিশু জন্ম নেবে যে তোমার ক্ষমতা ধ্বংস করবে। এই ব্যাখ্যা শুনে ফেরাউনের বুক কেঁপে উঠল। সে চিৎকার করে বলল, তাহলে সেই শিশু জন্ম নিতেই পারবে না। সঙ্গে সঙ্গে ফেরাউন ভয়ঙ্কর এক আদেশ দিল, বানি ইসরায়েলের সব ছেলে শিশু জন্মের পরপরই হত্যা করতে হবে। ফেরাউনের সৈন্যরা ঘরে ঘরে ঢুকে পড়ল। প্রতিটি কান্নার শব্দ খুঁজে বের করা হল। সদ্যজাত শিশুদের মায়ের বুক থেকে ছিঁড়ে নিয়ে হত্যা করা হল। মিশরের মাটিতে রক্ত গড়িয়ে পড়তে লাগল। আর্তরদে বাতাস ভারী হয়ে উঠল। মায়েদের চোখে শুধু আতঙ্ক, বুকের ভেতর শুধু শূন্যতা।
এই ভয়াবহ সময়ই জন্ম নিলেন মুসা আলাইহিসসালাম। তার মা বুঝতে পারলেন, শিশুটিকে যদি লুটিয়ে রাখেন সৈন্যরা খুঁজে বের করবেই। বুক কাঁপতে লাগল, কিন্তু আল্লাহ তার অন্তরে শান্তি দিলেন। আল্লাহ ওহি দিলেন, শিশুটিকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দাও। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তাকে রক্ষা করব। আমি তাকে আবার তোমার কাছেই ফিরিয়ে দেব। মায়ের বুক কাঁপল, চোখে পানি এলো। তবুও তিনি আল্লাহর উপর ভরসা করলেন। একটি মজবুত ঝুড়ি তৈরি করলেন, ভেতরে কাপড় বিছালেন, শিশুটিকে শুইয়ে দিলেন। বুক ফেটে কাঁদছিলেন, কিন্তু হাত ছাড়লেন। নাইল নদীর জলে ভাসিয়ে দিলেন সেই ঝুড়ি। নদীর ঢেউ ধীরে ধীরে তাকে ভাসিয়ে নিয়ে গেল। আল্লাহর কুদরতে ঝুড়িটি ভেসে গেল ঠিক ফেরাউনের প্রাসাদের দিকে। প্রাসাদের পাশে ফেরাউনের স্ত্রী আসিয়াহ নদীর ধারে বসেছিলেন। তিনি ঝুড়িটি দেখতে পেলেন। কৌতূহলী হয়ে কাছে এলেন। ঝুড়ির ঢাকনা খুলতেই তার চোখ বিস্ময়ে ভরে গেল। ভেতরে এক সুন্দর শিশু শুয়ে আছে। শিশুটি কাঁদছিল। আসিয়াহ হৃদয় গলে গেল। তিনি চিৎকার করে বললেন, এই শিশুটি আমাদের জন্য নয়নের শীতলতা হবে। আমরা তাকে দত্তক নেব, তাকে হত্যা করো না। ফেরাউন রাগে ফুঁসে উঠল। সে চেয়েছিল শিশুটিকে হত্যা করতে, কিন্তু আসিয়াহর কোমল কথা আর শিশুটির নিষ্পাপ মুখ দেখে তার মন নরম হল। অবশেষে শিশুটি বেঁচে গেল। এভাবেই আল্লাহ ফেরাউনের ঘরেই তার শত্রুকে বড় হতে দিলেন। কিন্তু আরেকটি অলৌকিক ঘটনা ঘটল। শিশুটি কাউকে দুধ খেতে চাইছিল না। অনেক ধাত্রী এলো, কিন্তু সে মুখ ফিরিয়ে নিল। সবাই অবাক। তখন মুসার বোন দূর থেকে সবকিছু দেখছিল। সে সাহস করে এসে বলল, আমি কি তোমাদের এমন এক মহিলার ঠিকানা বলে দেব যিনি এ শিশুকে ভালোভাবে দুধ খাওয়াতে পারবেন? প্রাসাদের লোকেরা রাজি হল। সে দৌড়ে গিয়ে নিজের মাকে নিয়ে এলো। মায়ের কোলে ফিরতেই মুসা চুপ হয়ে গেল, দুধ খেতে শুরু করল। আল্লাহর প্রতিশ্রুতি পূর্ণ হল। মা আবার নিজের সন্তানকে ফিরে পেল, এবার নিরাপদ আশ্রয়। তিনি ছদ্মবেশে প্রাসাদে থেকে নিজের সন্তানকে দুধ খাওয়াতে লাগলেন। এভাবেই ফেরাউনের সিংহাসনে নিজেই লালিত পালিত হচ্ছিল সেই শিশু, যে ভবিষ্যতে আল্লাহর রাসূল হবে, ফেরাউনের রাজত্ব ধ্বংস করবে আর মানুষকে মুক্তির পথ দেখাবে।
মুসা আলাইহিসসালাম প্রাসাদেই বড় হতে লাগলেন। ফেরাউনের ঘরে লালিত হলেও আল্লাহ তাকে আলাদা স্বভাব দিয়েছিলেন। তার অন্তর কোমল ছিল, তিনি অন্যায় দেখলে সহ্য করতে পারতেন না। শৈশব থেকে তার চেহারায় নূরের আভা ফুটে উঠেছিল। যুবক বয়সে পৌঁছে তিনি শক্তিশালী হলেন। তার শরীর বলিষ্ঠ, চরিত্র অটল। মানুষ তাকে দূর থেকেও চিনে নিতে পারত। যদিও তিনি প্রাসাদের পরিবেশে ছিলেন, তবু তার হৃদয় ছিল বনি ইসরায়েলের দুঃখের সঙ্গে জড়িত।
একদিন তিনি শহরে বের হলেন। রাস্তায় গিয়ে দেখলেন দুই ব্যক্তি মারামারি করছে। একজন ছিল বনি ইসরায়েল থেকে, অন্যজন ছিল ফেরাউনের সৈন্য। ইসরায়েলি লোকটি মুসার কাছে সাহায্য চাইল। মুসা সাহায্য করতে এগিয়ে গেলেন। তিনি কেবল একটি ঘুষি মারলেন। ঘুষি খেয়ে সেই সৈন্য মাটিতে লুটিয়ে পড়ল। তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। মুসা আটকে উঠলেন। তিনি বলেন, এ শয়তানের কাজ, আমি তো অন্যায় করতে চাইনি। অন্তরে ভয় ঢুকে গেল, কিন্তু খবর দ্রুত ছড়িয়ে পড়ল। পরদিন আবারও এক বনি ইসরায়েলের লোক মারামারিতে লিপ্ত হল। সে আবার মুসার সাহায্য চাইতে এল। মুসা এগোতেই ফেরাউনের লোকটি বলল, তুমি কি আবার একজনকে হত্যা করতে চাও? এ কথা শুনে মুসা বুঝলেন তার আগের ঘটনার কথা এখন সবার মুখে। হঠাৎ একজন মানুষ দৌড়ে এসে তাকে সতর্ক করল। সে বলল, হে মুসা, ফেরাউন ও তার উপদেষ্টারা তোমাকে হত্যার পরিকল্পনা করছে, এখনই শহর ছেড়ে পালাও। মুসা আর দেরি না করলেন। প্রাসাদ, পরিচিত শহর সবকিছু ছেড়ে দিলেন। একাকী পথে রওনা হলেন। মুখে শুধু প্রার্থনা, হে প্রভু, আমাকে পথ দেখাও। তার পা পড়ল মরুভূমির পথে। না খাবার, না পানি, না সঙ্গী। দীর্ঘ পথ পাড়ি দিতে দিতে তিনি মাদিয়ান নামক শহরে পৌঁছালেন। সেখানে এক কুয়ার পাশে থামলেন। দেখলেন অনেক রাখাল তাদের পশুদের পানি খাওয়াচ্ছে। ভিড়ের বাইরে দাঁড়িয়ে আছে দুই মেয়ে। তারা ভয় পাচ্ছিল ভিড়ের মধ্যে ঢুকতে। মুসা তাদের কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন, তোমরা কেন বাইরে দাঁড়িয়ে আছো? তারা বলল, আমাদের বাবা বৃদ্ধ মানুষ, আমরা নিজেরাই ভেড়াগুলো নিয়ে আসি, কিন্তু শক্তিশালী রাখালদের ভিড় ঠেলে কুয়ায় নামা আমাদের পক্ষে সম্ভব নয়। মুসা একা এগিয়ে গেলেন, ভিড় সরালেন, তাদের পশুগুলোকে পানি খাওয়ালেন, তারপর ছায়ায় বসে পড়লেন। ক্ষুধায় দুর্বল, তবু অন্তরে কৃতজ্ঞতা। তিনি মুখ তুলে বললেন, হে আমার প্রভু, তুমি যে কোনো কল্যাণ আমাকে দাও, আমি তার প্রয়োজনীয়। মেয়েরা বাড়ি ফিরে ঘটনাটি তাদের বাবাকে বলল। তাদের বাবা ছিলেন শুয়াইব আলাইহিসসালাম। তিনি কন্যাদের সঙ্গে আলোচনা করলেন, বললেন, তোমরা লোকটিকে ডেকে আনো। মেয়েরা মুসাকে আমন্ত্রণ জানাল। মুসা বিনয় সহকারে ঘরে প্রবেশ করলেন। শুয়াইব তার কাহিনী শুনলেন, বুঝলেন এ যুবক সৎ ও সাহসী। তিনি মুসাকে আশ্রয় দিলেন। কিছুদিন পর শুয়াইব তার কন্যাদের একজনকে মুসার সঙ্গে বিবাহ দিলেন। শর্ত ছিল মুসা নির্দিষ্ট বছর ধরে তার কাছে চাকরি করবেন। মুসা রাজি হলেন। এভাবেই মুসা শান্তিপূর্ণ জীবনে প্রবেশ করলেন। প্রবাসের এই সময়ে তিনি পরিবার পেলেন, কাজ পেলেন আর অন্তরে নতুন অভিজ্ঞতা সঞ্চয় করলেন। কিন্তু তার জীবনের মূল দায়িত্ব তখনও শুরু হয়নি।
অনেক বছর পর মুসা তার পরিবার নিয়ে মিশরের পথে রওনা হলেন। পথে হঠাৎ এক রাতে তিনি তুর পাহাড়ের কাছে আগুনের ঝলকানি দেখতে পেলেন। তিনি পরিবারকে রেখে সেখানে গেলেন। কাছে গিয়ে তিনি শুনলেন এক অলৌকিক শব্দ, আল্লাহর আহ্বান। আল্লাহ তাকে ডেকে বললেন, হে মুসা, আমিই তোমার প্রভু। মুসা কেঁপে উঠলেন। আল্লাহ তাকে নবুয়তের দায়িত্ব দিলেন। তাকে লাঠি ফেলে দেখাতে বলা হল। তিনি ফেলতেই লাঠিটি সাপ হয়ে গেল। আবার হাত বগলে দিয়ে বের করতেই তা আলোকিত হল। এগুলো ছিল মহান মুজিজা। আল্লাহ বললেন, এই নিদর্শন নিয়ে যাও ফেরাউনের কাছে, তাকে সত্যের দিকে ডাকো, বনি ইসরায়েলকে মুক্ত করার দাবি জানাও। মুসা ভয় পেলেন, বললেন, হে প্রভু, ফেরাউন তো অত্যাচারী, আমি একা গেলে কি সে আমাকে হত্যা করবে? আল্লাহ তাকে শান্ত করলেন, তার ভাই হারুনকে সঙ্গী করে দিলেন। মুসা ও হারুন দুজন নবী মিশরের দিকে রওনা হলেন। ফেরাউনের প্রাসাদে সত্যের আলো পৌঁছানোর প্রস্তুতি শুরু হল।
মুসা আর তার ভাই হারুন মিশরের পথে রওনা হলেন। দীর্ঘ ভ্রমণের পর তারা অবশেষে সেই প্রাসাদের সামনে এসে দাঁড়ালেন, যেখানে ফেরাউন সিংহাসনে বসে থাকে। একসময় যে প্রাসাদে মুসা শিশু অবস্থায় বেড়ে উঠেছিলেন, আজ সেই প্রাসাদেই তাকে নবী হিসাবে প্রবেশ করতে হল। প্রাসাদে প্রবেশ করে তারা বিনয়ের সঙ্গে কথা শুরু করলেন। আল্লাহ তাদের নির্দেশ দিয়েছিলেন ফেরাউনের সাথে কোমল ভাষায় কথা বলতে। মুসা বললেন, হে ফেরাউন, আমি আল্লাহর প্রেরিত রাসূল। বনি ইসরাইলকে আমার সাথে যেতে দাও, তাদের মুক্ত করো। ফেরাউন হেসে উঠল, তার চেহারায় অহংকার ফুটে উঠল। সে বলল, তুমি কি সেই শিশু মুসা, যাকে আমরা আমাদের প্রাসাদে লালন করেছি? আর তুমি তো এক মিশরীয়কে হত্যা করেছিলে, আজ তুমি আমাকে শিক্ষা দিতে এসেছ? মুসা শান্তভাবে উত্তর দিলেন, আমি তখন ভ্রান্তদের মধ্যে ছিলাম, কিন্তু আমার প্রভু আমাকে হেদায়েত দিয়েছেন। আমি এখন সত্যের বার্তা নিয়ে এসেছি। ফেরাউন গর্জে উঠল, তাহলে তুমি দাবি করছ যে আসমানের প্রভু আছো, অথচ আমিই তোমাদের প্রভু? মুসা দৃঢ়কণ্ঠে বললেন, না, আমার প্রভু আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, সব কিছুর মালিক তিনি। ফেরাউনের দরবারে শোরগোল শুরু হল। উপদেষ্টারা বলল, তাকে প্রকাশ্যে পরীক্ষা করা দরকার, যদি সে সত্য হয় তবে তার হাতে কোনো নিদর্শন থাকবে। মুসা বললেন, হ্যাঁ, আমার কাছে নিদর্শন আছে। তিনি তার লাঠি মাটিতে ফেলে দিলেন। মুহূর্তেই লাঠিটি এক বিশাল সাপের রূপ নিল। মানুষ আতঙ্কে চিৎকার করে উঠল, কেউ দৌড়াতে লাগল। ফেরাউনের মুখেও ভয়ের ছাপ দেখা গেল। তারপর মুসা তার হাত বগল থেকে বের করলেন। হাত থেকে আলোর ঝলক বের হল, সবার চোখ ঝলসে গেল। ফেরাউন তবুও মানতে রাজি হল না। সে বলল, এ তো নিছক জাদু, আমাদের জাদুকররা এদের হারিয়ে দেবে। ফেরাউন সারা দেশে ঘোষণাপত্র পাঠাল, সেরা জাদুকরদের ডেকে আনা হল। এক বিশাল উৎসবের দিন নির্ধারণ করা হল। জনসমাগমে সবার সামনে মুসাকে হারানোর পরিকল্পনা করা হল।
নির্ধারিত দিনে হাজারো মানুষ জড়ো হল। জাদুকররা তাদের দড়ি এবং লাঠি নিয়ে এলো। তারা এগুলো মাটিতে ফেলতেই চারিদিকে নড়াচড়া শুরু হল। মানুষ ভাবল এগুলো সত্যিই সাপ। ভয় ছড়িয়ে পড়ল। ফেরাউনের মুখেও ভয়ের ছাপ দেখা গেল। মুসা কিছুটা ভয় পেলেন। তখন আল্লাহ তার অন্তরে ওহী দিলেন, ভয় করো না, তুমি বিজয়ী হবে। মুসা তার লাঠি ছুঁড়ে দিলেন। সাথে সাথে লাঠি বিশাল সাপে রূপ নিল। সে অন্য সব দড়ি এবং লাঠিগুলোকে গিলে ফেলল। জাদুকররা হতবাক হয়ে গেল। তারা বুঝে গেল এটি কোনো জাদু নয়, এটি সত্যিই আল্লাহর নিদর্শন। জাদুকররা একসাথে সিজদায় লুটিয়ে পড়ল। তারা ঘোষণা করল, আমরা বিশ্বাস করলাম মুসা ও হারুনের প্রভুর প্রতি। ফেরাউন ক্রোধান্বিত হয়ে উঠল। তার মুখ লাল হয়ে গেল। সে চিৎকার করে বলল, তোমরা কি আমার অনুমতি ছাড়া ঈমান গ্রহণ করলে? নিশ্চয়ই মুসা তোমাদের নেতা, তোমাদের ষড়যন্ত্র ব্যর্থ হবে। আমি তোমাদের হাত পা কেটে ক্রুশবিদ্ধ করব। কিন্তু জাদুকররা দৃঢ়ভাবে বলল, তুমি আমাদের যা খুশি করো, আমরা তো আমাদের প্রভুর দিকে ফিরে যাব, তিনি উত্তম প্রতিদান দেবেন। ফেরাউন ক্ষুব্ধ হল। সে তার উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করল। সিদ্ধান্ত নিল মুসা ও তার অনুসারীদের উপর কঠোর শাস্তি আরোপ করবে। তারা বনি ইসরায়েলের উপর নির্যাতন আরও বাড়িয়ে দিল। তবুও মানুষ দেখল মুসার প্রতিটি কথা সত্য। তার মুজিজা ফেরাউনের অহংকার ভেঙে দিল, কিন্তু ফেরাউনের অন্তর কঠিন হয়ে গেল। সে সত্যকে অস্বীকার করে গেল। এভাবেই মিশরে সত্য আর মিথ্যার লড়াই শুরু হল। এক পাশে আল্লাহর নিদর্শন নিয়ে আসা নাবি, আরেক পাশে দুনিয়ার রাজত্ব আঁকড়ে ধরা ফেরাউন। সংঘর্ষের পরবর্তী অধ্যায় ক্রমেই তীব্র হতে থাকল।
মুসা আলাইহিসসালামের মুজিজা দেখে মানুষ বিস্মিত হল। জাদুকররাও সিজদায় পড়ে গেল। কিন্তু ফেরাউনের হৃদয় তবুও কঠিন রইল। সে সত্যকে অস্বীকার করল। সে তার উপদেষ্টাদের নিয়ে বলল, মুসা মানুষকে বিভ্রান্ত করছে, আমরা তাকে থামাব। এরপর আল্লাহ ফেরাউন ও তার জাতির ওপর নানা আজাব পাঠালেন। প্রথমে এলো এক ভয়াবহ খরা। মিশরের জমি শুকিয়ে গেল, শস্য জন্মাতে লাগল না, মানুষ পানির জন্য হাহাকার করতে লাগল। তখন তারা মুসার কাছে এলো, বলল, তুমি তোমার প্রভুর কাছে দোয়া করো যাতে বৃষ্টি আসে। যদি তা হয় আমরা অবশ্যই বিশ্বাস করব। মুসা দোয়া করলেন, আকাশ থেকে বৃষ্টি নেমে এলো, জমি আবার সবুজ হল। কিন্তু তারা তাদের প্রতিশ্রুতি ভেঙে দিল।
এরপর আল্লাহ তাদের উপর পঙ্গপালের ঝাঁক পাঠালেন। ফসল, ফল, শস্য সব কিছু পঙ্গপাল খেয়ে ফেলল। মানুষ আতঙ্কিত হল। তারা আবার মুসার কাছে দোয়া চাইল, বলল, আমাদের জন্য প্রভুর কাছে প্রার্থনা করো, আমরা এবার সত্যিই ঈমান আনব। মুসা দোয়া করলেন, পঙ্গপাল চলে গেল। কিন্তু ফেরাউন আবারও প্রতিশ্রুতি ভাঙল। এবার আল্লাহ তাদের ওপর উকুন পাঠালেন। ঘরে, বিছানায়, শরীরে সব জায়গায় উকুন ভরে গেল। মানুষ অস্থির হয়ে উঠল। তারা আবার মুসার কাছে এলো, আবার প্রতিশ্রুতি দিল, আবার দোয়ার পর মুক্তি পেল। কিন্তু ফেরাউন মিথ্যা বলল। এরপর এলো ব্যাঙের প্লেগ। শহরের প্রতিটি কোণ ব্যাঙে ভরে গেল। পানির পাত্র, খাবার, বিছানা সব জায়গায় ব্যাঙ। মানুষ পাগল প্রায়। তারা আবার মুসার কাছে এলো, মুক্তি পেয়ে আবার প্রতিশ্রুতি ভাঙল। শেষে আল্লাহ তাদের ওপর রক্তের আজাব পাঠালেন। নদীর পানি রক্তে পরিণত হল। তারা পান করতে পারল না। আবারও তারা মুসার কাছে এলো, আবারও দোয়া হল, আবারও প্রতিশ্রুতি ভাঙা হল। এইভাবে বারবার আজাব এলো, আবার চলে গেল। কিন্তু ফেরাউনের অহংকার কমল না, বরং সে আরও কঠোর হল। সে বলল, আমি মুসা ও তার জাতিকে নিশ্চিহ্ন করব। তখন আল্লাহ মুসাতে নির্দেশ দিলেন, রাতের অন্ধকারে আমার বান্দাদের নিয়ে বের হয়ে যাও, তাদের সমুদ্রের পথে নিয়ে চলো। মুসা তার জাতিকে নিয়ে গোপনে রওনা হলেন। বনি ইসরায়েলের হাজারো মানুষ তার সঙ্গে যাত্রা শুরু করল। কিন্তু খবর ফেরাউনের কানে পৌঁছে গেল। সে ক্রুদ্ধ হয়ে সৈন্যদের সমবেত করল। তার রথ, ঘোড়ার সবার, সেনাবাহিনী নিয়ে সে মুসা ও তার জাতিকে ধাওয়া করল। অবশেষে দুই দল সমুদ্রের তীরে মুখোমুখি হল। সামনে বিশাল সমুদ্র, পিছনে ফেরাউনের বাহিনী। বনি ইসরায়েল চিৎকার করে উঠল, এবার আমরা ধ্বংস হব। মুসা দৃঢ় কণ্ঠে বললেন, না, আমার সঙ্গে আমার প্রভু আছেন, তিনি আমাকে পথ দেখাবেন।
ফেরাউন বারবার আল্লাহর সতর্কতা দেখেও অস্বীকার করল। তার হৃদয় এত কঠিন হয়ে গিয়েছিল যে কোনো দয়া, কোনো উপদেশ তাকে নরম করতে পারল না। আল্লাহ বারবার মুসা আলাইসাল্লামের মাধ্যমে ফিরাউনকে সাবধান করলেন, ইসরায়েলীয়দের আমার পথে যেতে দাও, তাদের মুক্তি দাও। কিন্তু ফিরাউন জেদ করে বলল, তারা আমার দাস, আমি তাদের কখনো মুক্ত করব না। ইসরায়েলীয়রা তখন ফিরাউনের অত্যাচারে দিন কাটাচ্ছিল। তারা গৃহহীন, ভীত সন্ত্রস্ত আর দাসত্বের বোঝা নিয়ে বেঁচেছিল। মুসা আলাইসাল্লাম তাদের সান্ত্বনা দিতেন, ধৈর্য ধরো, আল্লাহ আমাদের মুক্ত করবেন। অবশেষে আল্লাহ মুসা আলাইসাল্লামকে নির্দেশ দিলেন, তুমি আমার বান্দাদের নিয়ে রাতের বেলায় মিশর ত্যাগ করো।
মুসা আলাইসাল্লাম আল্লাহর আদেশ মেনে ইসরায়েলীয়দের নিয়ে রওনা হলেন। রাতের অন্ধকারে তারা নিঃশব্দে মিশর ছেড়ে সমুদ্রের দিকে চলতে লাগল। শত শত মানুষ, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই দলে দলে এগিয়ে চলল। তাদের হৃদয়ে ভয়ও ছিল, আবার আশাও ছিল। ভোরবেলায় খবর ফিরাউনের কানে পৌঁছাল। সে দিশেহারা হয়ে গেল। তার অহংকারে আগুন ধরল। সে বলল, আমি কি এভাবে তাদের চলে যেতে দেব? আমার দাসেরা আমার হাতছাড়া হয়ে যাবে। সঙ্গে সঙ্গে সে সেনাদের ডাক দিল। রথ, ঘোড়া, তীরধনুক, তরবারি সব নিয়ে এক বিশাল বাহিনী প্রস্তুত হল। ফিরাউন নিজেও তার বাহিনীর সামনে দাঁড়াল। ইসরায়েলীয়রা যখন সমুদ্রের কিনারায় এসে পৌঁছাল, তখন তারা দেখল সামনে বিশাল জলরাশি আর পেছনে ফিরাউনের সেনারা ধেয়ে আসছে। তারা ভয়ে মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, আমরা তো ধরা পড়ে গেছি। সামনে সমুদ্র, পেছনে সেনারা, আমাদের এখন আর কোনো পথ নেই। মুসা আলাইহিস সালাম দৃঢ় কণ্ঠে বললেন, না, আমাদের সঙ্গে আমাদের প্রভু আছেন, তিনি আমাদের পথ দেখাবেন। আল্লাহ তখন তাকে নির্দেশ দিলেন, তুমি তোমার লাঠি দিলে সমুদ্র আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি সমুদ্রের দিকে ছুঁড়ে দিলেন। হঠাৎ সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। পানির ভেতর শুকনো পথ তৈরি হল। উঁচু উঁচু পানির দেয়াল দুই পাশে দাঁড়িয়ে রইল। ইসরায়েলরা বিস্মিত হয়ে পথ ধরে এগোতে লাগল। তারা আনন্দে কেঁদে ফেলল, এটাই আমাদের মুক্তির পথ। তারা সবাই সেই শুকনো পথ ধরে দ্রুত অতিক্রম করতে লাগল। কিন্তু পেছন থেকে ফিরাউন ও তার সেনারা এসে পড়ল। তারা দেখল সমুদ্র বিভক্ত হয়েছে। ফিরাউন অহংকারে হেসে উঠল, দেখো মুসার জাদু, আমরাও এই পথ দিয়ে যাব। সে তার রথ নিয়ে সৈন্যদের নিয়ে সমুদ্রের মধ্যে প্রবেশ করল। শত শত ঘোড়া ও রথ সেই শুকনো পথে ঢুকে পড়ল। তখনও ইসরায়েলিরা অন্য প্রান্তে পৌঁছে গেল। মুসা আলাইসাল্লাম আল্লাহর দিকে তাকালেন। আল্লাহ তখন তাকে নির্দেশ দিলেন, এখন তোমার লাঠি আবার সমুদ্রের দিকে আঘাত করো। মুসা আলাইসাল্লাম লাঠি আঘাত করলেন। সঙ্গে সঙ্গে পানির দেয়াল ধসে পড়ল। বিশাল সমুদ্র এক ঝড়ো শব্দে মিলেমিশে গেল। ফেরাউন ও তার সৈন্যরা আতঙ্কে চিৎকার করতে লাগল। ঘোড়া, রথ, অস্ত্রশস্ত্র সবকিছু পানির নিচে তলিয়ে গেল। ফেরাউনও ডুবে যাচ্ছিল। ডুবে যেতে যেতে ফেরাউন চিৎকার করে বলল, আমি এখন বিশ্বাস করলাম মুসার প্রভুই সত্য, আমি এখন ঈমান আনলাম। কিন্তু আল্লাহর পক্ষ থেকে উত্তর এলো, এখন এতদিন অস্বীকার করলে, এখন ডুবতে ডুবতে বিশ্বাস আনছ, এটা গ্রহণ করা হবে না।
ফেরাউন পানির নিচে তলিয়ে গেল। তার সমস্ত অহংকার, ধন সম্পদ, সেনাবাহিনী সব ধ্বংস হল। ইসরায়েলীয়রা তখন অন্য তীরে দাঁড়িয়ে দেখছিল কিভাবে তাদের শত্রু পানির নিচে সমাহিত হল। তারা আল্লাহর শুকরিয়া আদায় করল। আল্লাহ তার বান্দাদের মুক্ত করলেন এবং ফিরাউনকে চিরকালের জন্য উদাহরণ বানালেন। আজও তার দেহ সংরক্ষিত রয়েছে মানুষের জন্য এক সতর্ক বার্তা হিসেবে, যেন কেউ অহংকার করে আল্লাহর সাথে প্রতিযোগিতা না করে। উপর।